নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। আর লোকসভা ভোটের মাঝেই ফেটেছে ঢোল। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল একেবারে অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্য সরকারকে, তৃণমূল কংগ্রেসকে, শাসক দলকে। চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। আর এই চাকরি বাতিল এবং নিয়োগ দুর্নীতিকে হাতিয়ার করে তেড়েফুঁড়ে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত বিরোধী রাজনৈতিক দল। 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে অযোগ্যদের যেমন চাকরি বাতিল হয়েছে, যারা ঘুষ দিয়ে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছিলেন, নেতা মন্ত্রী বিধায়কদের লেটার হেডে চাকরি পেয়েছিলেন, এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি বাতিল হয়ে গেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে। আর তার মধ্যেই কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা শহীদ মিনার চত্বরে তোলপাড় শুরু করে দিয়েছেন। তাদের কেন চাকরি বাতিল হলো, অযোগ্যদের সাথে সাথে তারা কেন এভাবে বলি হলো, এই প্রশ্নটাই উঠে গেছে। হাহাকার শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে অ্যাক্টিভ ইডি এবং সিবিআই। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের চরম নির্দেশে আরও পাওয়ারফুল সিবিআই, যাকে পারবে তাকেই জেরা করতে পারবে, হেফাজতে নিয়ে রাজ্য মন্ত্রিসভার দিকে আঙুল উঠেছে। আর তার মধ্যেই কিন্তু এবার তোলপাড় ফেলে দিল সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু অ্যাকশন, ভয়ঙ্কর অ্যাকশন শুরু প্রেসিডেন্সি জেলে। জেলে গিয়ে জেরা অয়নশীল কালীঘাটের কাকু শান্তনু ব্যানার্জিকে। আর এই জেরাতেই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেল বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। ব্যানার্জি বাবুকে দিয়েছি 26 কোটি টাকা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাঝি তোলপাড় করা এবার দাবি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে বোমবাস্ত্র। ব্যানার্জি বাবুর কাছে গেছে 26 কোটি, ব্যানার্জি বাবুকে দিয়েছি 26 কোটি টাকা, এমনই কিন্তু দাবি এবার সামনে এলো। অবশেষে মুখ খুললেন নিয়োগ দুর্নীতির অন্যতম মাস্টার মাইন্ড অয়ন শীল। এই মুহূর্তে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন ঘুষ দিয়ে চাকরি বিক্রির অভিযোগ উঠেছে, আর এই ঘুষের বিনিময়ে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি যখন বাতিল হয়ে গেছে, বেআইনি অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হেফাজতে নিয়ে জেরা করার প্রক্রিয়া যখন শুরু করে দিয়েছে সিবিআই, ঠিক সেই মুহূর্তে জেলে গিয়ে তাণ্ডব শুরু সিবিআই আধিকারিকদের। আর সেই জেরাতেই কিন্তু সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। নিয়োগ দুর্নীতি মামলায় জোর অ্যাকশন সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতির টাকা কোথায় গেছে হদিশ পেতে এদিন প্রেসিডেন্সি জেলে হাজির হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। সেখানেই জেলবন্দি সুজয় কৃষ্ণকে জেরা করা হচ্ছে বলে জানা যাচ্ছে। কেবল সুজয় কৃষ্ণ নয়, পাশাপাশি ধৃত প্রমোটার অয়ন শীল এবং শান্তনু ব্যানার্জিকেও কেন্দ্রীয় এজেন্সি জেরা করছে বলে সূত্রের খবর। টালবাহানার পর ইডির হাতে এসেছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে নমুনার রিপোর্ট। গত বুধবার সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমাও দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।
আদালতে ইডি জানিয়েছে, উদ্ধার হওয়া কল রেকর্ডিংয়ের সাথে কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে। নিয়োগ দুর্নীতি মামলায় আগেই কালীঘাটের কাকুকে জেরা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই। সূত্রের খবর, জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ তৃণমূল নেতা সন্তু বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের উপর ভিত্তিতেই সুজয় কৃষ্ণ, অয়নশীল এবং শান্তনুকে জেরা করতে পৌঁছে গেছে সিবিআই এবং হাই ভোল্টেজ জেরা চলছে। সূত্রের খবর, ইতিমধ্যেই জেরায় অয়নশীল জানিয়েছেন, কুন্তল ঘোষের নির্দেশেই পার্থ ঘনিষ্ঠ সন্তু ব্যানার্জিকে ২৬ কোটি দিয়েছিলেন তিনি। আর এই ব্যানার্জি বাবু হলেন সন্তু ব্যানার্জি। আর এই বিপুল পরিমাণ টাকা সন্তু ব্যানার্জি কালীঘাটের কাকুর হাতে তুলে দিয়েছিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিপুল পরিমাণ এই টাকা কোথায় গেল, সুজয় কৃষ্ণকে কিন্তু জেরা করে জানতে চাইছে সিবিআই। কারণ এই সন্তু ব্যানার্জি পার্থ ঘনিষ্ঠ সন্তু ব্যানার্জি, তিনি কালীঘাটের কাকুর হাতে এই ২৬ কোটি টাকা তুলে দিয়েছিলেন এবং এই ২৬ কোটি টাকা নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র কী করলেন, কাকে দিলেন, কোন কোন মাথার কাছে গেছে, কত শতাংশ ভাগ, জানতেই কিন্তু এবার সুজয় কৃষ্ণ ভদ্রকে একেবারে চেপে ধরেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অয়নশীলের কাছ থেকে পাওয়া টাকা কিভাবে সন্তুর কাছে পৌঁছে দেওয়া হয়েছিল সেই বিষয়েও কিন্তু শান্তনু এবং অয়নকে জেরা চলছে বলে খবর উঠে আসছে। এদিন বেলা 11টা নাগাদ প্রেসিডেন্সি সংশোধনাগারে যান সিবিআইয়ের ৫ আধিকারিক। সেখানেই ৩ অভিযুক্তকে জেরা করা হচ্ছে বলে সিবিআই সূত্রে খবর। প্রসঙ্গত, ২০২৩ সালের ৩০শে মে ১১ ঘন্টা জেরার পর প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। কাকুকে গ্রেপ্তার করার পরপরই তদন্তকারীরা দাবি করেন, বিষ্ণুপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার রাহুল বেড়াকে দিয়ে যাবতীয় দুর্নীতি চালাতেন সুজয় কৃষ্ণ। সূত্র ধরে রাহুল বেড়ার বাড়িতেও পৌঁছে যায় তদন্তকারী সংস্থা। তল্লাশি চালিয়ে রাহুলের ফোন বাজেয়াপ্ত করে ইডি। এরপর বাজেয়াপ্ত হওয়া সেই ফোনের কল রেকর্ডিং ইডির হাতে আসে বহুদিন আগে। ওই মোবাইলের কল রেকর্ডিংয়ে কাকুর কণ্ঠস্বর পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে অনুমান করেছিল ইডি। সিভিক ভলেন্টিয়ার রাহুল বেড়ার ফোনে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু নথি মুছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সুজয়। সেই সিভিক ভলেন্টিয়ারকে নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। কল রেকর্ডিংয়ের বিষয়ে প্রমাণ পেতে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পেতে মরিয়া হয়ে ওঠে সিবিআই এবং ইডি। দীর্ঘ টালবাহানার পর কাকুর কণ্ঠ হাতে পায় ইডি। বুধবার সেই কণ্ঠ সংক্রান্ত রিপোর্টই আদালতে জমা দেয় কেন্দ্রীয় এজেন্সি। কলকাতা হাইকোর্টে ফরেন্সিক রিপোর্ট জমা দেয় ইডি। এবার সেই সূত্র ধরে কোন তথ্য সামনে আসে এবং কোন মাথাদের নাম সামনে আসে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ২৬ কোটি কোন মাথাকে দিয়েছে ব্যানার্জি বাবু, অর্থাৎ সন্তু ব্যানার্জিকে দিয়েছিল অয়নশীল কুন্তল ঘোষের সূত্র ধরে, কুন্তল ঘোষের নির্দেশে। অয়নশীলের কাছ থেকে ব্যানার্জিবাবু অর্থাৎ সন্তু ব্যানার্জি এই টাকা দিয়েছিলেন কালীঘাটের কাকুকে। আর কালীঘাটের কাকুর হাত থেকে কার কার হাতে গেছে সেটাই জানার চেষ্টা চালাচ্ছে CBI এবং ইডি। তার মধ্যেই কিন্তু সিবিআই রিপোর্টে একেবারে বিস্ফোরণ। অভিষেক ব্যানার্জির কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 134 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। আর এই রিপোর্ট দেখেই কিন্তু চক্ষু চড়ক গাছ। রিপোর্ট খুলতেই কিন্তু চমকে উঠেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি প্রশ্ন তুলে দিয়েছেন, এত বড় দুর্নীতি, মাত্র এই টাকা 134 কোটি টাকা, চাকরি বিক্রির টাকাগুলো কোথায় গেল? খোঁজ খবর কি নিয়েছেন? কিছু কি খোঁজ পেয়েছেন? পরবর্তী শুনানিতে অবশ্যই রিপোর্ট দিতে হবে। ইডিকে কিন্তু তুলোধনা করে ছেড়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু ফেঁসেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, ইডি কী রিপোর্ট পেশ করে আগামী শুনানিতে, তারপর পর বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দেন এবং আজ সুজয় কৃষ্ণ ভদ্র, অয়ন শীল এবং শান্তনু ব্যানার্জিকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, এই 26 কোটি টাকার রহস্য উদ্ঘাটন হয় কি না, 26 কোটি টাকা কার কার কাছে ভাগ গেছে, কালীঘাটের কাকু নিজে পেয়েছেন কত কোটি, আর কত কোটি টাকার খেলা চলেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, কি হতে চলেছে এই জেরার পরপর, জেরায় কী কী তথ্য সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।